সকাল সকাল পুজোর বাসন মাজতে বইয়া গেলাম। তো আশা করি সবাই বুঝতে পারছো যে কি লিগে এত পুজোর বাসন মাজতাছি বা কি পূজাই করুম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগে তোমাদের অনেকটা welcome. তো কালকেই তো সরস্বতী পূজা, তার লাগে কিন্তু এই যে তোড়জোড় চলতাছে। আর এটা কিন্তু রবিবার আসিল, আর আমরা সোমবারে পূজা করছি। তো এই দেখো সরস্বতী ঠাকুর আয়া পড়ছে, আর ওইদিকে দাদু বইয়া আছে। তো এই যে এখন জোগাড় দিয়ে সেরা ঠাকুরকে ঘরে নিমু। তো এই যে তারা দুজন গেল ঠাকুর আনতে, তো এখন কিন্তু ঠাকুর নিয়ে আইলো। তো আমার নতুন বন্ধু পুরানো বন্ধু কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতেছো আশা করি সবাই কমেন্ট করবা। আর হ্যাঁ, আগের ব্লগেতে কিন্তু আমার অনেক দিদি ভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, তো তোমাদের অসংখ্য ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার লাইগা। তো আজকে আর আমি কেউ কমেন্ট পড়লাম না, কিন্তু সবার কমেন্টই দেখছি, আর আশা করি যতটুকু পারছি তোমাদের সাথে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো এদিকে দেখো যেহেতু পূজা আর সন্দেশ একটু বানতাম না তা কি হয়, তো তার লেগে কিন্তু এদিকে এই যে নারকেলের নাড়ু, আমরা তো সন্দেশ কই, এটাই আর কি বানাইতাছি। তো তারপর কিন্তু এদিকে আট করিয়া ভাজতাছি। আর জানো তো বন্ধুরা, মাথার উপরে কিন্তু দায়িত্ব নিয়ে নিলাম। এই কথাটা আমি কিরে কইলাম জানো, ওই যে স্কুলের পূজা, সরস্বতী পূজার লাইগা যে আট করিয়া লাগবো, সেটা কিন্তু আমি কইছি আমি ভাইজা দেবো। তো তার লাইগা যেহেতু দায়িত্ব নিলাম, সেটা কিন্তু ঠিকভাবেই করতে হইব। তো এদিকে স্কুলেরটিও কিন্তু ভাজ্যা নিলাম। তো নিয়ে এসে এদিকে শাশুড়ি মারে কইলাম যে খইটা ভাজ্যা দেওয়ার লাইগা। তো আমি অন্যান্যগুলি ভাজলাম, আর এই যে শাশুড়ি মা খইটা ভাজতাছে, আর এদিকে আমি চালতাছি। তো আমার ননদ একটু ভিডিও করে দিল। আর আমার যা কিন্তু এদিকে এই যে সকালবেলার পূজার লাইগা আর কি ফুল বেলপাতা, ফুল যদিও না বেলপাতা আর দূর্বা এগুলি আর কি তুললে আনলো। তো এখন এগুলি নিয়ে রাখবো। আর আজকের কোনো কিছু ভিডিও করা হইল না, তো চলো পরের দিনেরটা দেখবে। আর এদিকে কিন্তু সকাল সকালে সব আয়োজন হয়ে গেল গা, যেহেতু আজকের পূজাটা দশটার মধ্যেই শেষ হইব, তো তার লাইগা। আর অনেক ভোরবেলা উঠছি, তখন মনে ঠিক পাঁচটা পঁচিশ বাজে, তো না হলে তো সারতে পারতাম না। তো এদিকে সাতটার মধ্যে একদম পুরো কমপ্লিট। তো এদিকে দেখো বাড়ির পাশেরও কয়েকজন ভোগ দিল, বই দিয়ে গেল। তো এদিকে পূজা শুরু হয়ে গেল আর কি, ঠাকুরমশাই আইলো। তো তার মাঝখানে কিন্তু স্কুলে গিয়ে সেরা স্কুলের আট কড়াইটি দিয়ে আইলাম, যেহেতু স্কুল আমার বাড়ির সামনে, তো তার লাগা দিয়ে আইতে পারছি। দিয়ে এসেরা কিন্তু এই যে নিজের বাড়িতে পূজাতে অঞ্জলি দিয়া দিলাম। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবো। আর অবশ্যই কমেন্ট করে জানাইও কীরকম লাগছে আজকের ব্লগটা। তো আমাদের তো সরস্বতী পূজাটা মোটামুটি ভালোই কাটলো, যেহেতু বাড়িতেও পূজা করি আর স্কুলেও গেলাম, তারপর দুইটা জায়গাতে গেলাম, একটু ঘুরতেও গেলাম। ঘুরতে বলতে যে আমার দেওর পূজা করে আর কি, ও টিউশনি পড়ায়, তো ওই জায়গাতে গেলাম। তো মোটামুটি ভালোই লাগলো, আনন্দ লাগলো। তো বাচ্চাদেরও উৎসাহ থাকে যে ওর ওদের নিয়েও একটু ঘুরতে বাইরমু, তো একটু ঘুরে আনলাম। আর এদিকে কিন্তু সবাই প্রসাদ দেওয়া শেষ, তারপরে যে আমরা দুজন রয়েছি, তো এটাই কইতাছি আর কি। আর ওই কাকিটা হাসতাছে। তো এদিকে সবাই প্রসাদ টসাদ দেওয়া হয়ে গেল গা। তো দেখতেই তো পাইলা সবাই আইলো, সবাই অঞ্জলি দিল। তো যতটুকু ভিডিও করতে পারছি ততটুকু আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে স্কুলে গেলাম গা, আর এই সাঙ্গ বাঙ্গ দেখা পাইলাম। তো এগুলি বান্ধবী, যেহেতু মেয়ে স্কুলে পড়ে, তো মেয়ের স্কুলের বন্ধু বান্ধবীরা মারাও কিন্তু আমার আমরা আর কি বান্ধবী হয়ে গেল গা। তো সবার সাথে ছবি টবি তুললাম, সবার সাথে আনন্দ মজা করলাম। তো এদিকে দেখো মেয়ে আর আমি, আর ওইদিকে একটু বইলাম আর কি। তো বান্ধবীরা গেল গা, আর আমরা একটু বইলাম, ম্যাম তারা কথা কইতাছে, তো শুইনা টুইনা আয়া পড়লাম। তো এখন কিন্তু এই যে সন্ধ্যার সময় যাবো মেয়ে স্কুলে, ওইদিকে হইব খেলা। তো কি খেলা হয়, আবার কিন্তু কি খেলার পুরস্কার পাইলাম, আর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আশা করি সবাই যদি ব্লগটা পুরোটা দেখো অবশ্যই বুঝতে পারবা। আর এদিকে দেখো এই যে এটা কিন্তু হেডমাস্টার যে নাচতাছে, বাচ্চারা নাচে না, যে বাচ্চারা নাচের কম্পিটিশন দিছে, তো কেউই নাচতাছে না, তো তার লাগে কিন্তু মাস্টাররা নাচতাছে, তার লাগে বাচ্চারাও নাচতাছে। তো খুবই হাসি মজা আর কি। আর তারপর আইলো মেয়েদের, বড়দের মেয়েরা। তা আমার মেয়ে কিন্তু একদম লাস্টে দেখো ওই যে হ্যাঁ কালো ইনার উপরে আর কি একটা ফ্রক, তো দেখা যাইতাছে না একদম লাস্টে। তো আর কি মেয়ে নাচ দিল, তো মেয়ে কিন্তু নাচের মধ্যে সেকেন্ড হইল। তো ভাবছি না যে ও সেকেন্ড হইব, কেননা ছোট তো, আর ওর একদম পেছনে, আর যারা নাচটা জাজেস তারা তো সামনে, তো তার লাগে আর কইতে পারি না। তো এদিকে সবাই দেখতাছে, আর এই যে ম্যাম তারা দেখে সে আর কি সিলেক্ট করলো। তো মেয়ে সেকেন্ড হলো, তো আমার খুবই আনন্দ লাগলো। আর মেয়ে তো নাচ দিয়ে কইতেছে যে মা আমি প্রাইজ পামুনি, যেহেতু ছোট্ট তার লাগে সবার মনেই এই কথাটা আয়ে। তো কইছি যে দেখো দেখি কি হয়।
তারপর জানো তো বন্ধুরা, আমাদের বড়রারও খেলা এলো। তো এই যে দেখো উলুধ্বনি, তো এদিকে কিন্তু উলুধ্বনি, তারপর মোমবাতি জ্বালানো, তারপর মিউজিক্যাল চেয়ার হইলো। তো আমি কিন্তু মোমবাতি আর মিউজিক্যাল চেয়ার দিলাম। তো মোমবাতিতে কিছু হয়েছি না, আর মিউজিক্যাল চেয়ারে আর কি থার্ড হইলাম। তো খুবই আনন্দ লাগে। আর সেগুলো আর কেউ ধরলো না, ক্যামেরাটার করতে পারলাম না। তার এই যে পরের দিন গেলাম গা, এটা কিন্তু মঙ্গলবার, পরের দিন পরের দিন সকালবেলা এই যে কলা পাতা কাটতে গেলাম ছেলে আর মেয়ের লেগা। যেহেতু ঠাকুরের সামনে দোয়াত কলম দিলাম, যে দোয়াত কলমে লিখতে হয় মা সরস্বতীর নাম, তো তার লেগে কিন্তু এই যে কলা পাতা পাড়তে গেলাম ছেলে মেয়ের লেগা, ওরা লেখবো। তো তোমরা এই জিনিসটা কে কে করো জানায়ও। আর আমরা তো প্রত্যেক বছর করি, আর আমিও আগে সবসময় যখন পড়া করতাম আর কি, তখন মা কইতো যে লেখার লেগে, তখন তো লেখতাম। তো তেমনটাই আর কি আমাদের বাচ্চারারও শিক্ষাটা দিলাম যে তোমরাও করো, তো ওরাও করতেছে আর দেখতে পাবে ওরাও কিন্তু লেখতাছে আর কি। আর এই দেখো ওরা কিন্তু লেখতাছে। তো আমরা কিন্তু একশো আটবার লিখতাম, আর ওরা যেহেতু ছোট তাই কিন্তু পাঁচবার নয়তো নয়বার এরকম লেখতাছে আর কি। তো ভাই বোনে মিল্লা লেখতাছে। আর এই যে ছোট্ট মোট্ট কিছু পাইলাম, ছোট্ট হোক বা বড়, যেটা পুরস্কার দেয় সেটাই কিন্তু আনন্দ লাগে। তো এই যে আমার পুরস্কারটা দিল মগ, আর মেয়েকে দিল একটা বক্স। তো মেয়ে তো ইউজ করা শুরু করে দিল। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। তো সবার কীরকম লাগছে জানাইও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো। টাটা।